বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলি ভর্তি একটি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। রবিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় এই ম্যাগাজিনটি ধরা পড়ে। উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পূর্ণ ভুলবশত হয়েছে বলে দাবি করেছেন। ঘটনার পরপরই তিনি দুঃখ প্রকাশ করে ম্যাগাজিনটি তার এপিএসের কাছে হস্তান্তর করেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে ঘটনাটি নিয়ে আর কোনো আইনি জটিলতা তৈরি হয়নি। উপদেষ্টা আসিফ মাহমুদ এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে সকলের কাছে দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, যাত্রীদের নিরাপত্তা রক্ষায় স্ক্যানিং প্রক্রিয়া আরও শক্তিশালী করা হয়েছে। এ ধরনের ঘটনা প্রতিরোধে সবার সচেতনতার উপর জোর দিচ্ছে। বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলি ভর্তি একটি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। রবিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় এই ম্যাগাজিনটি ধরা পড়ে। উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পূর্ণ ভুলবশত হয়েছে বলে দাবি করেছেন। ঘটনার পরপরই তিনি দুঃখ প্রকাশ করে ম্যাগাজিনটি তার এপিএসের কাছে হস্তান্তর করেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে ঘটনাটি নিয়ে আর কোনো আইনি জটিলতা তৈরি হয়নি। উপদেষ্টা আসিফ মাহমুদ এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে সকলের কাছে দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, যাত্রীদের নিরাপত্তা রক্ষায় স্ক্যানিং প্রক্রিয়া আরও শক্তিশালী করা হয়েছে। এ ধরনের ঘটনা প্রতিরোধে সবার সচেতনতার উপর জোর দিচ্ছে। বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলি ভর্তি একটি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। রবিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় এই ম্যাগাজিনটি ধরা পড়ে। উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পূর্ণ ভুলবশত হয়েছে বলে দাবি করেছেন। ঘটনার পরপরই তিনি দুঃখ প্রকাশ করে ম্যাগাজিনটি তার এপিএসের কাছে হস্তান্তর করেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে ঘটনাটি নিয়ে আর কোনো আইনি জটিলতা তৈরি হয়নি। উপদেষ্টা আসিফ মাহমুদ এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে সকলের কাছে দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছেন। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, যাত্রীদের নিরাপত্তা রক্ষায় স্ক্যানিং প্রক্রিয়া আরও শক্তিশালী করা হয়েছে। এ ধরনের ঘটনা প্রতিরোধে সবার সচেতনতার উপর জোর দিচ্ছে। বিমানবন্দরে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগ থেকে গুলি ভর্তি একটি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। রবিবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় এই ম্যাগাজিনটি ধরা পড়ে। উপদেষ্টা আসিফ মাহমুদ সম্পূর্ণ ভুলবশত হয়েছে বলে দাবি করেছেন। ঘটনার পরপরই তিনি দুঃখ প্রকাশ করে ম্যাগাজিনটি তার এপিএসের কাছে হস্তান্তর।